হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আশা রাখবো আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। সকাল এখন পৌনে আটটা, এখন থেকেই ভিডিওটা শুরু করলাম। এই মাত্র কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিলাম, বাসি নাইটিটা চেঞ্জ করে এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আজকে সকাল সকালই সবাই ঘুম থেকে উঠে পড়েছে। তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে চলে গেছে স্কুলে। আসলে মেয়েকে নতুন একটা স্কুলে ভর্তি করানো হবে, তো ফর্মটা জমা দিতে গেছে। আর মেয়ে ওই ঘরে ঘুমাচ্ছে। মেয়ের আজকে স্কুল ছুটি রয়েছে, তো মেয়েকে ওই ঘরে শুইয়ে দিয়েছি, মানে জায়ের ঘরে দিয়ে এদিকে আমি বিছানাপত্র আরও গুছিয়ে নিচ্ছি। যেহেতু মেয়ের আজকে স্কুলটা ছুটি ছিল, তাই আমিও একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। বাসি কাজ এখনও কোনো কিছু হয়নি, করব। তার আগে ভাবলাম কি, সবাই যখন ঘুম থেকে উঠে পড়েছে তাহলে একদম বিছানাপত্র ঝেড়ে ঘরটা একদম ক্লিন করে নেবো। মানে ডেলি যে ক্লিন রুটিনটা থাকে সেগুলো করে একদমই বাসি ঘর ঝাড় দিয়ে নেবো। তো ঘর মোটামুটি আমার দেখতেই পাচ্ছ সব জায়গায় আমি ক্লিন করে নিয়েছি, গুছিয়ে নিয়েছি। এইবারে আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। বেশ কদিন তো মানে অসহ্যকর গরম পড়েছে, তার মধ্যে কি হয়েছে জানো তো, কারেন্টও চলে যাচ্ছে। দুপুরবেলাও কারেন্ট চলে যাচ্ছে, রাত্রেবেলাও কারেন্ট চলে যাচ্ছে। দুপুরবেলা ঠিক তিনটের সময় কারেন্ট চলে যায়, আবার চারটে পাঁচ দশের দিকে কারেন্ট আসে। আজ তিন দিন ধরে তাই হচ্ছে দেখতে পাচ্ছি। রাতের বেলাও কালকে কিছুক্ষণের জন্য চলে গেছিলো, আবার চলে এসেছিলো সঙ্গে সঙ্গে। মানে এক গরমে থাকতে পারছি না, তারপরে যদি এরকম কারেন্ট চলে যায় কী অবস্থা হয় বলো তো। ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন আমি বাইরের দরজাটা এটা ভেজা কাপড় দিয়ে মুছে নিচ্ছি। বাইরের দরজাটা না মানে যতই মোছামুছি করে যাই করি না কেন, মানে দুদিন ছাড়া ছাড়াই নোংরা হয়ে যায়। আসলে বৃষ্টি পড়ে তো বৃষ্টির ফোঁটা যে কাদা গুলো সেগুলো ওই দরজার মধ্যেই ছিটকে পড়ে, ওই জন্য নোংরাটা একটু বেশি হয়ে যায়। দেখো বেশ ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম। তারপরে চলে এলাম ঘর আরও মুছে নিতে। এদিকে মনটা একদমই ভালো লাগছে না, কেন জানো তো? মেয়েটার শরীরটা একটুও ভালো নেই। ভালো নেই বলতে কালকে হঠাৎ রাত্রে মেয়ে বলছে, জানো মা আমার না পাছায় ব্যথা করছে। আমি বলছি কেন? বলছে মা আমার ফুসকুড়ি হয়েছে। আমি বলছি কী ফুসকুড়ি? তো আমি ওর প্যান্টটা খুলে যখন দেখি দেখি ওর পাছায় অনেক কটা ফুসকুড়ি টাইপের বেরিয়েছে। মানে কেমন দেখতে বলো তো, ওই ফোসকা পড়লে যেমন হয় না তেমন দেখতে, আর ফেটে গিয়ে ওই পোড়া পোড়া দাগ যেমন হয় ওইভাবে হয়ে যাচ্ছে। তখন না রাত বাজে সাড়ে নটা। তো আমি কি করব, আমার তো ভীষণ মানে চিন্তা লাগছিলো। ওর বাবাকে বললাম, ওর বাবাইও খুব চিন্তার মধ্যে পড়ে গেছিলো। তারপরে ডাক্তারকে ফোন করলাম, তো ওর বাবাই ডাক্তারের কাছে নিয়ে গেছিলো মেয়েকে দশটার দিকে। তো ওষুধপত্র আরও দিয়েছে। অনেকে বলছে এটা নাকি জলের জন্য হয়েছে, আবার কেউ বলছে গরমের জন্য হয়েছে। তো কী জন্য হয়েছে আমি জানি না, মানে কী বলবো, মেয়েটা কষ্ট পাচ্ছিলো, মানে পাছায় হয়েছে তো বসতে পারছে না, বলছে মা ব্যথা হচ্ছে। তো যাই হোক, ওই জন্য মনটা ভালো লাগছে না আর কি। মেয়েটার কয়েকদিন ধরে বেশ শরীর খারাপ, একটার পর একটা লেগে আছে। কয়েকদিন আগে ওই গালে ব্যথা হলো, আবার এখন পাছায় এইভাবে বেরিয়েছে। সেই জন্য কেমন একটা হয়, মানে বাচ্চাদের কিছু হলে যে মা বাবার কী অবস্থা হয় সেটা আমরা সবাই বুঝি, যারা আমরা বাবা মা হয়েছি। আর এদিকে তারপরে ঘর আরও মুছে টিফিনটা করে নিলাম। গোলা রুটি অনেকদিন ধরে খাবো বলেছিলাম, আর মেয়েও বলছিল, তাই গোলা রুটি বানালাম। আর একটা আপেল কেটে নিয়েছিলাম আর জুস, এই দিয়ে টিফিনটা করে চলে এলাম রান্নাঘরে। এবারে ভাত বসাবো, তাই চালটা ধুয়ে নিয়েছি। একদিকে ভাত বসিয়ে দেবো আর একদিকে ওল সিটি মারতে বসিয়ে দেবো। কালকে ওল করেছিলাম, তাই ভেবেছিলাম আজকে আর ওল করব না, কিন্তু তারপরে দেখলাম ওলটা পচে যাচ্ছে, তাই ভাবলাম না নষ্ট হয়ে যাবে কেন,
তাহলে করে নিই। ব্যাস দুদিকে দুটো বসিয়ে দিলাম। এগুলো হতে থাক, ততক্ষণে আমি বরং ফ্রিজটা পরিষ্কার করে নিই। তো ফ্রিজে যে সমস্ত জিনিস আরও ছিল সব কিছু বার করে নিয়েছি। ফ্রিজটা পুরো খালি হয়ে গেছে। তো এখন একটা মগে আমি একটুখানি শ্যাম্পু নিয়ে ওটা দিয়েই ওয়াশ করে নেব। আগে আমি যখন ফ্রিজ ডিপ ক্লিন করতাম তখন ভিনেগার, লেবু আর একটু ডিটারজেন্ট দিয়ে দিতাম, ওই দিয়ে পরিষ্কার করতাম। কিন্তু এটা যেহেতু নতুন ফ্রিজ, তাই ভাবলাম ওগুলো দিয়ে আর করবো না, এমনি একটুখানি শ্যাম্পু দিয়ে একটা সুতির নরম কাপড় দিয়ে মুছে নিই। ফ্রিজ পরিষ্কারই রয়েছে, কারণ প্রায় দিনই মোছা হয়, জিনিসপত্র বার করে মুছে আবার যে যার জায়গা মতো করে তুলে রাখা হয়। তবে এই ডিপ ক্লিনটা এই প্রথমবার আজকে করা হচ্ছে, মানে নতুন ফ্রিজ আসা থেকে মানে ডিপ ক্লিন করা হয়নি, তো আজকে করে নিচ্ছি।
তবে জানো তো একটা জিনিস আজকে খেয়াল পড়লো, ফ্রিজে মানে ধারে একটুখানি না ফাটা দেখতে পেলাম, যেটা আজ পর্যন্ত কারোর চোখে পড়েনি। এবারে বুঝতে পারছি না যে জিনিসটা এইভাবে এসেছিল নাকি আমাদের কারোর হাতে হয়েছে, কিন্তু আমাদের কারোর হাতে হওয়ার কোনো কথাই নেই, কারণ ধারের দিকে ফেটে যাবে কেন, আমরা তো তেমন কোনো কিছুই করিনি। তো আজকে যায়ের চোখে পড়লো, দেখলাম, তো ভীষণ খারাপ লাগছে যে নতুন জিনিসটা এইভাবে ফাটা হয়ে গেছে। দেখি ভেবেছি দোকানে গিয়ে একবার বলবো, উনি হয়তো মানতেও পারেন নাও মানতে পারেন, কারণ প্রায় চব্বিশ পঁচিশ দিনের মতো হয়ে গেল ফ্রিজটা এসেছে। তবুও একবার বলবো, দেখা যাক। আর যেদিন ফ্রিজটা আমাদের বাড়িতে এলো না, সেদিন ফ্রিজটা নাকি পড়ে গিয়েছিলো। মানে যিনি রিক্সাওয়ালা ফ্রিজটা নিয়ে এসেছিলেন উনি একটু বয়স্ক লোক ছিলেন, তো উনি নাকি ফ্রিজটা ফেলে দিয়েছিলেন, এটা যা আগেই বলেছিল। তো হয়তো সে সেই সময় হয়েছে না কি হয়েছে আমরা অতটা কেউ খেয়ালই করিনি আজ পর্যন্ত। আজকে যাই চোখে পড়লো, দেখেই মনটা ভীষণ খারাপ হয়ে গেল। বেশ অনেকটাই ফাটা আছে। নতুন জিনিসে এরকম অবস্থা হলে মনটা তো খারাপ হওয়ার স্বাভাবিক, তাই না? এখনও ফ্রিজের পয়সা বাকি আছে, তার মধ্যেই জিনিসটা এইভাবে ফাটা দেখতে পেলাম। তো যাই হোক, ফ্রিজের ওই শেলফগুলো মানে বক্সগুলো সব ধুয়ে জানালায় দিয়ে এসেছি, জল ঝরুক, তারপরে একটা শুকনো কাপড় দিয়ে বেশ ভালো করে মুছে আবার শেলফগুলো লাগিয়ে দেবো। এদিকে আমি রান্নাঘরে ঢুকে পড়েছিলাম, ভাত আর ওলসিটি তো হয়ে গেছিলো, এখন ডালটা করে নিলাম আর কাতলা মাছগুলো ভেজে নিচ্ছি। আজকে মাছের একটু ঝাল করে নেব।
মানে বাটিতেও আছে তেল, মাছের তেল।
কাতলা মাছটা বেশ বড় ছিল আর চর্বিওয়ালা ছিল, অনেক তেল বেরিয়েছে, মানে ইলিশ মাছেরও এত তেল বেরোয় না যতটা কাতলা মাছের তেল বেরিয়েছিল। মানে ওই তেলেই আমি মশলাটা কষিয়ে নিয়েছি, আলাদা করে আর তেল দিতে হয়নি। তবে কি জানো তো, মাছের তেলে তরকারি করলে তরকারিটা ভীষণ আষ্টে গন্ধ হয় আমার মনে হয়, তাই জন্য আমি মাছের তেলে করতে চাই না, মাছের তেল সত্যি ফেলে দিই। কিন্তু আজকে আবার ভাবলাম না করে নিই, বেকার তেলগুলো এতগুলো তেল নষ্ট করব, তাই করে নিয়েছি। আমার মনে হয় আঁশটে গন্ধ হবে, আর আঁশটে গন্ধ হলে না আমি একটুও খেতে পারি না, আমার প্রচণ্ড ঘেন্না লাগে এইগুলো। তো যাই হোক, জানো তো আজকে আমার জায়ের জন্মদিন ছিল, ভেবেছিলাম ওকে একটু রান্না বান্না করে খাওয়াবো, ওই পাঁচ রকমের ভাজা, পায়েস আর এই চিকেন মাজারও, কিন্তু সেটা করতে পারলাম না, কারণ কারণ তোমাদের দাদাভাইকে যে বলবো যে একটুখানি চিকেন আনবে আর গোবিন্দভোগ চাল আনবে, দুধ আনবে, সেটা বলতে একদমই ভুলে গিয়েছি। তো যখন মনে পড়লো তখন তোমাদের দাদাভাই অফিসে বেরোচ্ছে, আর সেই সময় ওকে কোনো কিছু কাজ বলে ও করতে চায় না। তো ভেবেছি দেখি রাত্রে যদি করতে পারি তো পারি, না হলে কালকে ওকে করে খাওয়াবো। তোমাদেরকে তো বললাম না, আমার জন্মদিনে ও আমাকে রান্নাবান্না করে দেয় আর ওর জন্মদিনে আমি করে দিই। আর একটা ব্যাপার কী বলতো, ওর আর আমার জন্ম মাস জন্মবার সমান, মানে জন্ম ওরও সেপ্টেম্বরে আমারও সেপ্টেম্বরে, ওরও বৃহস্পতিবার জন্মবার আমারও তাই।
আজকে করে দিতে পারলাম না ওকে, তাই জন্য ভীষণ খারাপ লাগছে। ওকে বলেছি যে কিছু মনে করিস না, আমি ভুলে গেছি। আর এখন তো আমার ভোলার স্বভাব হয়েছে, তোমরা তো জানো, তোমাদেরকে বলেছিলাম, এক ভাবি আর এক করি। তো চলো রান্নাঘর পরিষ্কারও করে নে। এদিকে ফ্রিজে সেলফগুলো লাগিয়ে নিয়েছে, দেখো কি সুন্দর চকচকও করছে। আর নতুন ফ্রিজ চকচক করার কথা। এবারে ফ্রিজের জিনিসপত্রগুলো গুছিয়ে রাখবো ভালো করে। তো এই মিষ্টিগুলো কালকে তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো, সেইগুলো ঠোঙা থেকে একটা টিফিন বক্সে রেখে দিলাম। আর এদিকে চিকেন নিয়ে এসেছিলো পকোড়া খাবে বলে, সেটা আর করা হয়নি। তো চিকেন, চিংড়ি মাছ যেগুলো ছিল মাছ আরও সব ওপরে রেখে দিলাম। আর একটা জায়গায় দুধ রেখে দিলাম। আর এই কভারগুলো দিয়ে দিচ্ছি, দিলে কোনো জিনিসপত্র রাখলে কাঁচের ওপরে কোনো দাগ আরও হবে না,
আর নোংরাও হবে না, পরিষ্কারই থাকবে।
এরপরে ফ্রিজের সমস্ত জিনিসপত্রগুলো এইভাবে গুছিয়ে রেখে দেবো। সব জিনিসপত্রগুলো দেখো বেশ সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দিলাম। এবারে বাইরের দিকটাও বেশ ভালো করে মুছে নেব, যদিও রোজ দিনই মোছা হয়। নতুন জিনিসের প্রতি যদি এইভাবে যত্ন নিই তাহলে জিনিসটা কিন্তু অনেক দিন পরে, অনেক দিন ধরে নতুনত্বই থাকবে, তাই না? তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করব। আর বেশি বড় করলাম না, কারণ মনের অবস্থা ভালো না। চলো খুব তাড়াতাড়ি নেক্সট একটা ব্লগে দেখা হচ্ছে। টাটা।